Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে এয়ার ইন্ডিয়াতে কর্মী নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা। প্রচুর টাকা বেতন দেওয়া হবে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম হচ্ছে Regional Security Officer Assistant Supervisor Security। শূন্যপদ এখানে ঠিক বলা নেই, অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করে দেখে নিতে পারবেন। যোগ্যতা কী লাগছে? যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস ডিগ্রি সম্পন্ন করা থাকতে হবে, তার সাথে নির্দিষ্ট বিষয়ের উপরে বিশেষ যোগ্যতা থাকতে হবে, তাহলেই অবশ্যই আবেদন করতে পারবেন। বয়সীমা কি চাওয়া হয়েছে? রিজিওনাল সিকিউরিটি অফিসার পদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা চল্লিশ বছর এবং অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর। স্যালারি দেওয়া হবে রিজিওনাল সিকিউরিটির ক্ষেত্রে সাতচল্লিশ হাজার ছশো পঁচিশ টাকা, অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার সিকিউরিটি পদের ক্ষেত্রে সাতাশ হাজার নশো চল্লিশ টাকা। এই বিজ্ঞপ্তি কোন ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে, মানে কোথা থেকে আমরা পেয়ে আপনাদের কাছে তথ্য তুলে ধরছি, W W W dot AIESL dot in এখান থেকে পেয়েছি। অবশ্যই সমস্ত তথ্য নিজের দায়িত্বে যাচাই করে তবেই আবেদন করবেন। নিয়োগ কীভাবে করা হবে সংস্থার বিজ্ঞপ্তি ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে বিজ্ঞপ্তি থেকে ডিটেলসে দেখে নিতে পারবেন কিভাবে নিয়োগ করা হবে। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে সে লিঙ্ক থাকবে। তারপরে সেটাকে এ ফোর সাইজে প্রিন্ট আউট বের করে তারপরে হাতে কলমে সেটাকে ফিল আপ করে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ। আবেদনের শেষ তারিখ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।